কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে জুনিকে এবার বাড়ি থেকে বের করে দিতে নিজের গয়না জুনির রুমে এনে জুনির ব্যাগে রেখে চুরির অপবাদ দিল মেজ কাকিমা। কাকিমার কথা শুনে চমকে ওঠে কথা। তার আগে কাকিমা কিন্তু জুনির গতিবিধি লক্ষ্য করে দেখে ফেলেছিল তার ছেলের সাথে জুনির রোমান্টিক সব গল্পের কথা। আসলে অগ্নির কাজিন কিন্তু নিজে থেকেই জুনিকে ভালোবেসে ফেলেছে, তাই তো সময় পেলেই জুনির সাথে খোশ গল্পে মেতে উঠত। এখন কিন্তু জুনির অন্য এটাই কাল হয়ে গেছে। কিন্তু এখন কি করবে কথা? এরই মধ্যে মান্ডি কিন্তু একের পর এক বাজে মন্তব্য করেই যাচ্ছে। তাকে থামাতে এবার কিন্তু কথা কথা বলা শুরু করে দিয়েছে। বলছে সবাই কিন্তু তোর মতো না ম্যান্ডি। আর আমি আমার কথা একটা কথা বলতে চাই। কাকিমার গয়না চুরি হলো, আবার সেই কাকিমা নিজেই জুনির ব্যাগ থেকে গয়না উদ্ধার করলো, এটা কিন্তু মেনে নিতে পারছি না। কথায় কথায় যুক্তি আছে দেখে অগ্নি কিন্তু চুপ করে থাকে। একটু পরে বলে, চুরি হয়ে যাওয়া গয়না তো পাওয়া গেছে, তাহলে এখন এসব নিয়ে মন্তব্য করে কী লাভ? আমি মানছি গয়নাগুলো জুনির ব্যাগে পাওয়া গেছে, কিন্তু কাছে নয়। অগ্নির কথা শুনে অবাক হয়ে যায় কথা। তাহলে কি এবার বরফ গলবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের।